আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা ইউটিউব ভিডিওতে থাম্বনেল লাগাতে পারতেছেন না তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো ইউটিউব ভিডিওতে থাম্বনেল লাগানোর জন্য আমাদেরকে একটা অ্যাপস ব্যবহার করতে হবে, সেটা আমরা প্লে স্টোর থেকে নামিয়ে নেব। এর জন্য আমরা প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে আসার পরে উপরে সার্চ অপশনে লিখব ওয়াইটি স্টুডিও। স্ক্রিনে বড় করে লিখে দেব, আপনারা দেখে লিখতে পারেন। এরপর সার্চ অপশনে ক্লিক করব। ক্লিক করার পরে এরকম একটা অ্যাপস আসবে। লোগোটা সবাই দেখে রাখেন, সহজ হবে। এই অ্যাপসটা ডাউনলোড করব। যেহেতু আমার ডাউনলোড করা আছে এই জন্য সরাসরি আমি অ্যাপসে চলে গেলাম। অ্যাপসে আসার পরে এখানে আমাদের ইউটিউব চ্যানেলটি দেখাচ্ছে। তো আমরা আমাদের ভিডিওগুলো বের করব। এর জন্য নিচের দিকে কন্টেন্ট এর উপরে ক্লিক করব। ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। উপরের দিকে যে ভিডিওগুলো দেখতে পাচ্ছি এগুলো হলো বড় ভিডিও, লং ভিডিও, আর নিচে যে ভিডিওগুলো দেখতে পাচ্ছি এগুলো হলো শর্ট ভিডিও। তো আমরা একটি লং ভিডিওতে থাম্বনেল অ্যাড করে দেখাবো। এজন্য উপরের এই ভিউ অল এটাতে ক্লিক করব। ক্লিক করে লং ভিডিওর ভিতরে থেকে কোনটাতে থাম্বনেল অ্যাড নাই এটা আমরা খুঁজে বের করব। তো ভিউ অলে আমরা ক্লিক করলাম। ক্লিক করার পরে আমরা দেখব কোন ভিডিওতে থাম্বনেল অ্যাড করা নাই। আমরা দেখতে পাচ্ছি এই ভিডিওতে কোনো থাম্বনেল অ্যাড নেই। এই ভিডিওতে আমরা থাম্বনেল অ্যাড করব। এর জন্য আমাদেরকে ডান পাশে থ্রি লাইনে ক্লিক করতে হবে। থ্রি লাইনে ক্লিক করলাম। ক্লিক করার পরে নিচের দিকে দেখতে পাচ্ছেন দ্বিতীয় নম্বর অপশন এডিট লেখা, এর উপরে ক্লিক করব। ক্লিক করার পর এরকম একটা অপশন আসবে। এখন আমরা উপরের দিকে দেখতে পাচ্ছি কলম আইকন, এর উপরে ক্লিক করব। এটার উপর ক্লিক করার পরে নিচের দিকে দেখতে পাচ্ছি কাস্টম থাম্বনেল, এর উপরে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদেরকে আমাদের গ্যালারিতে নিয়ে আসবে। এখান থেকে আমরা আমাদের যে কোনো একটা ফটো থাম্বনেল হিসেবে ব্যবহার করতে পারি, অথবা আমাদের তৈরিকৃত থাম্বনেল এখান থেকে আমরা সিলেক্ট করে ব্যবহার করতে পারি। তো থাম্বনেল কিভাবে বানাতে হয় এর একটা ভিডিও রয়েছে, যার লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে অথবা মেসেজ অপশানে দিয়ে রাখবো, সেখান থেকে দেখে আপনারা থাম্বনেল বানাতে পারবেন। তো আমি দেখানোর জন্য একটা ফটো থাম্বনেল হিসেবে ব্যবহার করব। এর জন্য একটা ফটোতে ক্লিক করলাম। ক্লিক করার পরে উপরের দিকে দেখতে পাচ্ছেন সিলেক্ট অপশন, সিলেক্ট অপশন এর উপরে ক্লিক করব। এর উপরে ক্লিক করার পরে আবারও উপরের দিকে দেখতে পাচ্ছেন ডান অপশন, এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পরে উপরের দিকে দেখতে পাচ্ছেন সেভ অপশন, এটাতে ক্লিক করবেন। ক্লিক করলে আমাদের থাম্বনেলটি অ্যাড হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওতে থাম্বনেলটি অ্যাড হয়েছে। এভাবে আমরা ভিডিওতে থাম্বনেল অ্যাড করতে পারি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এ ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।